নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য। সল্টলেকে ব্যবসায়ী সল্টলেকে তিনজনকে আটক করা হলো, মোস্ট ওয়ান্টেড তিনজনকে আটক করা হলো রাজস্থানে ব্যবসায়ী খুনের ঘটনায়। নজর রাখবো এদিকেই। আর ঠিক এখানেই প্রশ্ন হচ্ছে, তিন মোস্ট ওয়ান্টেড এখানে কি করে? রাজস্থানের ঘটনা এবং তারই সঙ্গে গ্যাংস্টার এই পুরো ঘটনায় জড়িয়ে রয়েছে, বিদেশে বসে ছক করা হয়েছিল। প্রথমে আমরা সাতই অক্টোবরের ছবি আপনাদের সামনে তুলে ধরবো, সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে যে জিমে যখন ওই ব্যবসায়ী তখন তাকে গুলি করা হলো, সেই ছবি প্রথমে আপনাদের সামনে তুলে ধরছি। রাজস্থানে ব্যবসায়ী খুনের সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এবারে তুলে ধরবো নয় জুন দু হাজার একুশের ছবি, যেখানে সাপুরজি আবাসনে টেরারিস্টরা ঢুকে পড়ে এবং সেই ঘটনায় কার্যত পশ্চিমবঙ্গের মাটি এবং কলকাতার মাটি রীতিমতো কেঁপে উঠেছিল। এই ঘটনা এই বাংলায় কি করে হতে পারে, সেই ছবিও তুলে ধরছি।
कोई गलती कर दी।
আর এবারে তুলে ধরবো ষোলোই এপ্রিল দু হাজার তেইশের ঘটনা। বিহারের গ্যাংস্টার চলে আসে কলকাতায় এবং পর পর এই প্রশ্নগুলো উঠতে শুরু করে। সেই ছবি দু হাজার তেইশে তুলে ধরছি আপনাদের সামনে ষোলোই এপ্রিলের। আর এবারে তুলে ধরবো আপনাদের সামনে বিশে জুলাই দু হাজার পঁচিশের ছবি। পাটনা হাসপাতালে গুলি চালিয়ে পলাতক হয়ে যায় এবং তারপর চলে আসে কোথায়? কলকাতায়। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
तीन है, एक दो तीन चार।
पाँच, पाँचों के पास से।
পর পর ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। আর রোমহর্ষক এই ঘটনায় রীতিমতো স্তম্ভিত এবং তারই সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করেছে, ঠিক কি ঘটনা ঘটে। এআই গ্রাফিক্সের মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে পর পর ঘটনা গ্রাফিক্যালি আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ এই তিন দুষ্কৃতী এবং তাদের পালিয়ে যাওয়ার ঘটনা, সঙ্গে যাদের নজরে এলো ওই আবাসনের সমস্ত ঘটনা গ্রাফিক্সের মাধ্যমে তুলে ধরছি এআই গ্রাফিক্সের মাধ্যমে। এই মুহূর্তে পর পর সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের প্রতিনিধিরা রয়েছে এবং তারই সঙ্গে আপডেট কি, পুলিশ কি বলছে, এদের মূল যোগ কোথায় রয়েছে, সমস্ত কিছু দেখাবো। তার আগে গ্রাফিক্সের মাধ্যমে তুলে ধরছি পর পর ঘটনা। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কিরকম ভাবে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে, পুলিশ তাদের ধরার জন্য এগোয় এবং তারপরে একেবারে দরজার সামনে দিয়ে ছিটকে বেরিয়ে যাওয়ার চেষ্টা, ওপরে উঠে যায়, ছাদে উঠে যায়, সেখান থেকে নেমে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অবশেষে পুলিশের জালে। সেই ছবিও কিন্তু তুলে ধরছি পরপর এআই গ্রাফিক্সের মাধ্যমে এই মুহূর্তে তুলে ধরছি। সঙ্গে রয়েছে আমাদের দুই প্রতিনিধি, সমস্ত আপডেট জানবো। এই মুহূর্তে রয়েছে অভিরূপা হাজরা ওই আবাসনের ঠিক সামনে থেকে, আর সঙ্গে ফুলবাগান থানার সামনে থেকে রয়েছে অভিরূপা সাহা। প্রথমেই চলে যাবো অভিরূপা হাজরার কাছে। অভিরূপা, এই সেই জায়গা যেখানকার ছবি গ্রাফিক্সের মাধ্যমে তুলে ধরলাম, তুমি সেখানে রয়েছো, আপডেট কি, কি হয়েছিল, কি জানতে পারছো?
শিলাদিত্য, আমার পেছনে যে বিল্ডিং রয়েছে সেটা এম বিল্ডিং এবং এই পূর্বাচল ক্লাস্টারের যে ক্লাস্টার ফোরের যে এম বিল্ডিংয়ের একেবারে নিচের ফ্লোর অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের একটি ঘর দিয়ে এই দুষ্কৃতী প্রথমে ঢোকেন এবং সেই দুষ্কৃতী ওই প্রথমের এদিকের দরজা দিয়ে ঢুকে ওই দিকে অর্থাৎ অন্য আরেকটি দিকে তার সেই ফ্ল্যাটের দরজা রয়েছে, সেই ফ্ল্যাটের দরজা নিজে হুড়মুড় করে খুলে একেবারে সরাসরি চারতলার ছাতে উঠে যায় এবং স্থানীয়রা বলছেন ছাতে উঠে গিয়ে দীর্ঘক্ষণ তিনি সেখানে ছিলেন। তারপরে যখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপরে দেখা গেছে এই চারতলার সাইডে অর্থাৎ এই যে রাস্তার দিকের যে ফ্ল্যাট অংশটি দেখা যাচ্ছে সেখানের কার্নিশে ওই দুষ্কৃতী ছ ফুটের কাছাকাছি সেই দুষ্কৃতী তিনি একেবারে কার্নিশে লম্বা লম্বা হয়ে শুয়েছিলেন। যখন উল্টো দিকের ফ্ল্যাটের লোকজন দেখতে পায় তাকে, তখনই তাকে ইন্টিমেট করেন যে আপনি ওখান থেকে পড়ে যাবেন, আপনি দয়া করে উপরে উঠে যান। তারপরেই সেই দুষ্কৃতী লাফিয়ে তার লম্বা লম্বা পা দিয়ে তিনি লাফিয়ে ছাতে উঠে যান এবং ছাদ থেকে এম ব্লক থেকে সোজাসুজি চলে যান এল ব্লকে। এল ব্লক থেকে পাইপ বেয়ে নিচে নেমে একতলা থেকে লাফিয়ে নেমে অবলীলাক্রমে হেঁটে অন্য একটি গেটের পাশ দিয়ে সোজা বেরিয়ে যাচ্ছেন পূর্বাচল থেকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে ওই সিসি ক্যামেরার মাধ্যমে। এখান থেকেই বড় প্রশ্ন উঠছে যে এখানের ওই দুষ্কৃতীর তাণ্ডব, মানে যিনি ঢুকলেন তিনি মেন গেট দিয়ে ঢুকলেন না, ঢুকলেন পাঁচিল পেরিয়ে একটি অংশ, পাঁচিলের একটি অংশ ফেন্সিং ভাঙা ছিল, সেই ফেন্সিং ভাঙার অংশটি দিয়ে তিনি ঢুকলেন এবং একজনের ঘর দিয়ে ঢুকলেন। যাদের সাথে আমাদের কথা হচ্ছিল তিনি বলছেন যে ওই দুষ্কৃতী যদি হাতে উইপেন উইপেন থাকতো তাহলে তো কিছু না কিছু ঘটতেই পারতো, বা তাকে যদি বাধা দেওয়া হতো, স্বভাবগত দিক থেকে যদি কোনোভাবে বাধা দেওয়া হতো তিনি কিছু না কিছু করতে পারতেন, কিন্তু তিনি ফ্র্যাকশন অফ সেকেন্ডে একটি দরজা দিয়ে ঢুকেছেন, অন্য দুটো ঘর পেরিয়ে অন্য দরজা দিয়ে বেরিয়ে গিয়েছেন। তো সেখানে আরও অন্য কিছু হতে পারতো, ঘরে বাচ্চা ছিল, বয়স্ক ভদ্রমহিলা এবং ভদ্রলোক ছিলেন। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত, তারা বলছেন এরকম একটা ঘটনা এত বছরে কোনোদিন ঘটেনি, কিন্তু আজকে নতুন করে গতকাল ঘটার ফলেই তারা প্রথমত প্রচণ্ড স্তম্ভিত হয়ে পড়েছিলেন। এবং তারপরে ফেন্সিং।
অভিরূপা, আমাদের সঙ্গে থাকো। স্থানীয় বাসিন্দারা প্রবল আতঙ্কের মধ্যে রয়েছেন, আমরা বোঝানোর চেষ্টা করব এবং তারই সঙ্গে তাদের বক্তব্য তুলে ধরবো। অভিরূপা সাহা আমাদের অপর প্রতিনিধি ফুলবাগান থানার সামনে থেকে রয়েছে। অভিরূপা, অভিরূপা, এই মুহূর্তে আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, একজন এখনো পর্যন্ত পলাতক বা অধরা, তার সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, জুবের আহমেদ যে এখনো পর্যন্ত এই গোটা ঘটনায় অধরা বা অ্যাবসকন্ডিং, তিনি কি আদৌ এই তিনজনের সঙ্গে কলকাতায় এসেছিলেন নাকি অন্য রাজ্যে বা ভিন জেলায় তিনি গা ঢাকা দিয়ে রয়েছেন, সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয় তদন্তকারী আধিকারিকদের কাছে। আমি রয়েছি ফুলবাগান থানায়, তোমাকে দেখাচ্ছি সেই ছবি। রাজস্থান পুলিশের একটা টিম, তারা বেলা সাড়ে বারোটার সময় এসে পৌঁছেছে ফুলবাগান থানায়। এখনো পর্যন্ত তারা ভেতরেই রয়েছেন। মূলত যে তিনজনকে প্রাথমিকভাবে আটক করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই চতুর্থ অভিযুক্ত অর্থাৎ এই জুবের আহমেদ, যার খোঁজে এই মুহূর্তে তল্লাশি অভিযান জারি রেখেছে কলকাতা পুলিশ, অন্যদিকে রাজস্থান পুলিশ এবং একই রকম ভাবে বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফ থেকেও গোটা বিষয়টা দেখা হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যে তিনজন গতকাল পুলিশের জালে ধরা পড়লো সেটাও একেবারে ফিল্মি কায়দায়, তাদের সঙ্গে ওই চতুর্থ ব্যক্তি জুবের আহমেদ, তিনি সেই সময় কোথায় ছিলেন? পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে তারা গতকালকেই ভিন রাজ্য থেকে কলকাতায় এসে পৌঁছয়। প্রথমে হাওড়া, তারপরে শিয়ালদাহ এবং পরবর্তীকালে বিধাননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত বেশ কিছু এলাকা তারা ঘুরে বেড়ায় এবং সেই সময় তাদের সঙ্গে এই জুবের আহমেদও ছিল, এমনটাই এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর। এবার পুলিশ যখন এদেরকে ধরার জন্য দৌড়াদৌড়ি করছেন, সেই সময় ঝোপ বুঝে জুবের আহমেদ কি পালিয়ে গিয়েছিলেন, এবং পালিয়ে যদি যেও থাকেন তাহলে বর্তমানে এখন তার পরিস্থিতি বা অবস্থান কোথায়, সেটা যেহেতু অনেকক্ষণ সময় অতিক্রান্ত, সেটা কি এ রাজ্যেই নাকি রাজ্যের সীমানা পেরিয়ে ভিন রাজ্যে, সেটাই এই মুহূর্তে খতিয়ে দেখবার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকেরা। অন্যদিকে তোমাকে জানিয়ে রাখবো এদের ব্যাকগ্রাউন্ডটা ঠিক কি, অর্থাৎ যে খুনের ঘটনা ঘটেছে রমেশ রোনালিয়া, যিনি একজন ব্যবসায়ী, যার কাছ থেকে বিপুল পরিমাণ তোলা আদায় করার একটা চেষ্টা করা হয়েছিল, সেই বিপুল পরিমাণ অঙ্কের তোলা তিনি দিতে চাননি এবং তারপরেই রাজস্থানের ওই জিমে তাকে গুলি করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে খুন করা হয়। এর আগে এই ঘটনায় সাতজন গ্রেপ্তার হয়েছে, চারজন পলাতক ছিল, তার মধ্যে এখন তিনজন আটক হয়েছে, একজনের খোঁজে তল্লাশি অভিযান চালিয়ে থাকছে। অন্যদিকে রোহিত গোদারা নামে একজন গ্যাংস্টারের নাম উঠে আসছে। কে এই রোহিত গোদারা? অন্যদিকে লরেন্স বিষ্ণোই নাম তার, এবং যিনি কুখ্যাত গ্যাংস্টার, বলিউড ইন্ডাস্ট্রির একাধিক দুষ্কৃতিমূলক কর্ম কীর্তির সঙ্গে এই লরেন্স বিষ্ণোই বা অন্যদিকে রোহিত গোদারা যাই বলি না কেন তার নাম রয়েছে। এবার এই রোহিত গোদারা গ্যাংয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে এরা কাজ করছে এবং এই রোহিত গোদারা গ্যাং বা গ্যাংস্টার তিনি বিদেশের মাটিতে বসে থেকেই এই খুনের পরিকল্পনা এক্সিকিউট করেছিল এবং সেটাই পরে।
ধন্যবাদ, ধন্যবাদ অভিরূপা। খুব গুরুত্বপূর্ণ জায়গা বা মোড় বলা যায়, একেবারে বিদেশ থেকে এই পরিকল্পনা ছক কে করছে, এই পুরো ঘটনায় গ্যাংস্টারের নাম চলে আসছে। আর কোথায় চলে আসছে? যাদেরকে ইতিমধ্যেই তিন দুষ্কৃতীকে যাদেরকে ইতিমধ্যে আটক করা হয়েছে, তারা চলে এলো কোথায়? সল্ট লেকে। সেখান থেকে তাদেরকে ধরা হলো। সিসিটিভি ফুটেজ সঙ্গে গ্রাফিক্স, এআই গ্রাফিক্স আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের দুই প্রতিনিধি অভিরূপা হাজরা এবং অভিরূপা সাহা, দুজনকেই ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, আমরা এই নিয়ে আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে একটু আগে অভিরূপা হাজরা, আমাদের প্রতিনিধি অভিরূপা বলছিল যে আবাসিকরা প্রবল আতঙ্কের মধ্যে রয়েছেন, তাদের কি বক্তব্য শোনাবো।
না, ভয় বা আতঙ্ক তো থাকা স্বাভাবিক, এটা এটা তো অস্বাভাবিক কিছু নয়। আমাদের সিকিউরিটি রয়েছে, কিন্তু সিকিউরিটি তো সবাইকে চেনে না, বাড়িতে তো অনেকের লোক আসছে। এক যদি কোনো দুষ্কৃতিকারী।
তেতাল্লিশ বছর আমি এখানে আছি, আজ অবধি এরকম ধরনের ঘটনা কোনোদিনও ঘটেনি। আনএক্সপেক্টেড, পুরোই আনএক্সপেক্টেড। এটা বয়স্ক লোক থাকে বেশিরভাগ, হ্যাঁ, তো তাদের পক্ষে নিরাপত্তা আমাদের আরও বেশি জোরদার করতে হবে।
হ্যাঁ, থাকে, তাদের নিরাপত্তাটা তো অনেক বেশি প্রশ্ন।
আমি নিজে একজন এই কমিটির চেয়ারপারসন, আমি নিজে আমাদের কমিটির সাথে আলোচনা করে আমাদের আরও নিরাপত্তা জোর মানে আরও জোর করতে হবে। কিন্তু এটা পুরোপুরি আনএক্সপেক্টেড, চারদিকে ঘেরা নিরাপত্তা থাকা সত্ত্বেও দেওয়াল ডিঙিয়ে জাম্প করে যদি চলে আসে ঘরে, সেখানে আমরা কি করতে পারি রাতের অন্ধকারে? এরকম একটা ক্রিমিনাল যেটা আমরা শুনতে পাচ্ছি, আদৌ চোখে দেখিনি।
অরিন্দম বাবু, এই ঘটনা জানার পর, প্রকাশ্যে আসার পর কতটা হতচকিত বা তারই সঙ্গে বিস্ময় এই মুহূর্তে রয়েছেন?
দেখুন, প্রথম কথা, যে ঘটনাটা আপনারা বললেন আমি অলরেডি শুনেছি। প্রথমে ফুলবাগান থানা এবং বিধাননগর কমিশনের যে সমস্ত পুলিশ অফিসার প্লাস সাধারণ মানুষ, প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটা হচ্ছে কি ইউনাইটেড এফোর্টস। আজকে যে প্রাচীর থেকে টাঙাচ্ছে, পড়ে যাচ্ছে, সাধারণ মানুষ যখন নাকি আজকে দেখে পুলিশকে, আমি শুনলাম যে পুলিশকে প্রথম তারা ফোন করে এবং পরবর্তীকালে পুলিশ এসে ঝাঁপিয়ে পড়ে এবং তাদেরকে তিনজনকে অ্যারেস্ট করে। কিন্তু প্রশ্নটা একটু অন্য জায়গায়, এই যে ক্রিমিনালরা এত বড় হিনিয়াস ক্রাইম করার পরে ক্যালকাটা তথা বিধাননগরে আসছে কেন? আমার মনে আছে বাবু যে তেইশ পাঁচ দু হাজার একুশ আঠারো দিন ওখানে কনসিভ করেছিল কে?
কোনো ব্রেক নেই।
ওই ভুল্লার গ্যাং, আঠেরো দিন। এবং আপনার বোধহয় মনে আছে সেই অপারেশনটা এসটিএফ এর একজন ইন্সপেক্টর মানে কার্তিক কার্তিক ঘোষ মারা যেত, বেচারা মারা যেত। যেভাবে সফিস্টিকেটেড আর্মস অ্যাটাক করেছিল, right of private defence attack করে যদি না করতো তাহলে ওকে মেরে ফেলেত, এবং সেই সাস্টেন সিভিয়ার ইনজুরি। কেন বলছি আজকে আপনাকে এই সুবৃষ্টি, কেন বলছি আপনাকে সাপোর্টজি, এই বিধাননগর একের পর এক আমরা অনেক ঘটনা জানি। আজকে আপনারা বলছেন একজন পালিয়ে গেছে, আপনাদের এর সাথে মনে রাখতে হবে যে পিটার মুখার্জি, আপনারা জানেন ইন্দ্রাণী মুখার্জি ঠিক চান্স উইটনেসের মাধ্যমে দু হাজার বারোর মার্ডার, সেটা দু হাজার পনেরোতে আজকে ডিটেক্ট করেছিল ড্রাইভারকে দিয়ে। এখন এই কথাটা কেন বলছি, এই যে যাদের ধরা পড়েছে একজন পালিয়ে গেছে, এটা হচ্ছে প্রলংড ইন্টারোগেশনের দ্বারা কিন্তু আজকে সমস্ত জিনিসটা জানা যাবে যে কিভাবে পাঞ্জাব থেকে যখন এখানে আঠারো দিন ছিল, দেখুন জ্যাকের মাধ্যমে ইন্টারসেপ্ট কথাটা জানেন হচ্ছে place to place other place, জ্যাকের মাধ্যমে তারা জানতে পেরেছিল। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই কলকাতা বা বিধাননগরকে তারা আজকে শেল্টার নিচ্ছে কেন? তাহলে কি এটা সেফেস্ট জোন বলে মনে করছে? একের পর এক তারা, আপনি আরো অনেক ঘটনা দেখেছি সুবৃষ্টিতে, আরো আমি আরো ঘটনা জানি আজকে সাপোর্টজিতে, কিন্তু কেন যাচ্ছে? কারণটা হচ্ছে কি যে তারা দেখতে পাচ্ছে বিগত দিনের ইতিহাসে যে এইখানে আমরা সেফেস্ট জোনে থাকবো, কিন্তু পুলিশ ভালো কাজ করছে। অনেক ক্ষেত্রে পুলিশ যা দেখুন না আজকে কিভাবে ধার ধরলো, তারা যদি সফিস্টিকেটেড আর্মস থাকতো মেরেও দিত আজকে, বা সাধারণ মানুষকে মারতো, আজকে পালাবার সময় অ্যাট র্যান্ডাম গুলি করতে পারতো। কিন্তু ভগবানের অশেষ করুণা যে আজকে কারো ক্যাজুয়ালিটি আমরা দেখতে পাইনি। অতএব এই ক্ষেত্রে আমার আরো একটা প্রশ্ন হচ্ছে গিয়ে যে যারা এখানে আসার জন্য যোগাযোগ করছে নিশ্চয়ই জানতে পারবে কার সোর্স দিয়ে এখানে আসতে চেয়েছিল, কে সোর্স আজকে খবর দিয়েছিল, এবং তাদেরকে সিডিআর থেকে শুরু করে ইন্টারনেট থেকে শুরু করে সমস্ত তথ্যটা যদি আজকে মেইন কালপ্রিটদের না ধরতে পারে, তাহলে বিগত দিনে দু হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত যত ঘটনা ঘটছে আসল যারা শাস্তি হচ্ছে না, তাহলে কিন্তু আগামী দিনে আরো অনেক ঘটনা ঘটবে।
অরিন্দম বাবু আসবো, একটু আমাদের সঙ্গে থাকুন। যার বাড়ির দোরগোড়া বা সামনে দিয়ে তিনজন পালানোর চেষ্টা করেছিল, তিনি কি বলেছেন আমাদেরকে শোনাবো।
দরজা আমাদের বন্ধ হয়ে থাকে, বিকেল পাঁচটায় বন্ধ হয়ে যায়, তালা দেওয়া হয়ে যায়। এবার আমার ছেলের ম্যাম গেছে এবং ওইখানে দরজাটা ওই অবস্থায় খোলা, ওই দু মিনিট ওরকমই গ্যাপ হবে। হঠাৎ করে কেউ একজন প্রচণ্ড দরজা ধারাং করে খুললে যেরকম আওয়াজ হয়, ওইখান থেকে ওই ঘর দিয়ে দিয়ে আমি আসবো, তার মধ্যে এখান থেকে এসেই দরজা খুলে বেরিয়ে চলে গেল। আমরা ওই ঘরে রয়েছি, ভিতরের ঘরে। আমি ফিরে তাকিয়ে কে সেটাও দেখতে পাইনি। ফ্র্যাকশন অফ সেকেন্ডে যা হওয়ার হয়েছে, ওপরে চলে গেছে। এবার এখানে আমার হাজব্যান্ড রয়েছে, আমার বাবা মাঝের ঘরে রয়েছে, মানে সবার সামনে দিয়েই এই অবস্থা। এবার এখান দিয়ে বেরোবার পর আমার হাজব্যান্ড চোর চোর করে চেঁচিয়েছে, একদম ফ্র্যাকশন অফ সেকেন্ডসে পুলিশও ঢুকে গেছে, চেস করছিলই আর কি। ওই পুলিশের সঙ্গে সঙ্গে তখন আমাদের জিজ্ঞেস করলো কোন দিকে, ছাদে উঠে, ছাদ থেকে সে তো ছাদের কারণে সে শুয়েছিল, ছাদে উঠেছে, ওরা ছাদে কিছু দেখতে পাচ্ছে না। পুলিশ গেছে, আমার হাজব্যান্ড সবাই গেছিলো।
গিয়ে এবার সামনের বাড়ির লোকজন দেখছে যে ও ছাদের কার্নিশে শুয়ে আছে। ওখান থেকে ছাদ হয়ে ছাদ হয়ে মানে আমরা দেখতে পাচ্ছি, মানে কার্নিশ থেকে লাফ মারছে, এখান থেকে ঝাঁপ মারছে, করে ওইদিকে যে পাঁচিলটা, স্কুলের পাঁচিলটা ডিঙিয়ে বেরিয়ে চলে গেল। আমরা এখানে নাইনটি ফাইভ থেকে আছি, এরকম তো কখনো মানে দেখিনি। এবং জেনারেলি সাতটা আটটার সময় কেউ এদিকে দরজা এরকম বন্ধ করে রাখে সেরকমও কখনো হয় না। সেটাই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, মানে ও যে ঢুকে বেরিয়ে না গিয়ে অন্য কিছু করতে পারতো সেটাও কথা, মানে অন্য কিছু যে করেনি এটাই যথেষ্ট।
অরিন্দম বাবু, আবাসনে এসে ঠাঁই নেওয়া, পুলিশ ধরল এবং তারপরে যেটা জানা যাচ্ছে যে এই পুরো বিষয়ে গ্যাংস্টারের যোগ রয়েছে। আবাসনকে কি কোথাও টার্গেট করা হচ্ছে ঠাঁই নেওয়ার ক্ষেত্রে?
একদম একদম তা না তো কি, কেন এখানে এসছে আপনি আমাকে বলুন না। এই যে মেয়েটি যে বক্তব্যটা রাখলো কি ভয়ঙ্কর বলুন তো। ভাগ্য ভালো আজকে সফিস্টিকেটেড আর্মস ছিল না, যদি থাকতো তো মানে আজকে পালিয়ে যাওয়ার জন্য তারা তখন ভাবতে যে আমি পালিয়ে যাবো, তার জন্য অ্যাট র্যান্ডাম গুলি করতে পারতো, মানুষের মৃত্যু হতে পারতো। এই জায়গাটা কেন বেছে নিচ্ছে? আমি ক্রাইম করা, after the completion of the commission of the crime, মানে ওই ক্রাইম যখন কমপ্লিট করার পরে তারা তো খুঁজবে কোথায় পালাবো, কোন জায়গাটা সেফেস্ট জোন। তাহলে কলকাতা আসছে কেন? আপনি দেখুন না শিয়ালদা, একের পর এক আর্মস রিকভারি হচ্ছে, ধরছে, পরবর্তীকালে আবার শিয়ালদাকে শেল্টার নিচ্ছে বৈঠকখানা। কেন করছে? কারণ এখানে পুলিশে অনেক ক্ষেত্রে যেমন সাকসেস আছে, অনেক ক্ষেত্রে ফেইলিউর রয়েছে। তাদেরকে ধরতে ধরার পরে যে মেইন কালপিট যারা, এই যে আপনি গ্যাংটা বললেন বিষ্ণু গ্যাং, আপনি যে রহিম চিকরাকল যে আজকে বিদেশ থেকে করছে, এবং শুধু তাই না, আপনি দেখবেন জেলে থেকে তারা জেলে থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে। কি কি ভাবতে পারছেন? জেলে থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে জিমলার কাছ থেকে টাকা তুলতে হবে, না পারলে গুলি করে মেরে দাও। তাহলে এই ক্ষেত্রে আমি মনে করি যে অ্যাডমিনিস্ট্রেশন পয়েন্ট অফ ভিউ থেকে টোটালি ফেলিউর না। যারা আজকে main of the root of all evils, তাদেরকে না ধরে ডালপালাকে ধরা চাই ভাই, রুটটাকে ধরো এবং স্পিডি ট্রায়াল করে তাদের পানিশমেন্ট দাও, হ্যাং করিয়ে দাও। আইন টোটালি চেঞ্জ করতে হবে আজকে শিলাদিত্য বাবু। কারণ আমি আপনাকে বলছি এই সমস্ত ক্ষেত্রে এত ক্রিমিনালদের বাঁচাবার জন্য এত আইন কেন, এত কেন? হাইকোর্ট ডিভিশন বেঞ্চের আজকে সুপ্রিম কোর্ট বলে মৌলিক অধিকার, এটা কি চেঞ্জ হবে না? আজকে দেড় বছর, চার বছর, পাঁচ বছর আজকে কোর্টে যাওয়ার পরে আবার তাকে স্কোপ দেওয়া হচ্ছে, আবার দশ বছর পরে আজকে সুপ্রিম কোর্ট কোর্ট দেওয়া, এইটা কি চেঞ্জ করার দরকার নেই? এই যে সাতজন প্লাস এই যে তিনজন, আপনি দেখুন এখন ট্রায়াল শুরু হবে, এখন আজকে ওদেরকে পিসি নেওয়া হবে, আজকে নিয়ে যাওয়া হবে, কত জামাই আদরে রাখা হবে। আমার মনে হয় আপনি মনে কিছু করবেন না, আমি আপনাকে আবার বলছি উত্তরপ্রদেশকে ফলো করতে হবে। কিসের এত শাস্তি, কিসের এত ট্রায়াল? আজকে এনকাউন্টার যেটা করছে, পুলিশকে গুলি করে মারছে, police right of private defence attempt করে আজকে গুলি করে মেরে দিচ্ছে। কিন্তু পুলিশ যদি ইলিগাল করে থাকে, হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে। আজকে এদেরকে দেখবেন আপনি দীর্ঘদিন ধরে, আপনি কি বলতে পারবেন যে তেইশ পাঁচ দু হাজার একুশে ভিল্লার গ্যাং যে আজকে সুকৃষ্টিকে আজকে একজন পুলিশ ইন্সপেক্টর কার্তিক মোহন ঘোষকে যে মেরে দিচ্ছিল, তার কি হয়েছে, তার কি পানিশমেন্ট হয়েছে, what is the latest status of that accused person?
Arindam বাবু, সুখবরের বৃষ্টির কথা আপনি বললেন, সেই ছবিও আমরা তুলে ধরছি, এখানেই প্রশ্নগুলো উঠছে।
অতএব আইন বিচার।
অরিন্দম বাবু প্লিজ আরেকটু সঙ্গে থাকুন। এই পুরো ঘটনা যে প্রত্যক্ষদর্শী মহিলা যিনি নজর করেন তিনি আমাদেরকে কি জানিয়েছেন শোনাবো।
আমি রুটি করছিলাম, আসি আমার কাছে জিজ্ঞাসা করছে পাঁচটা লোক, এখানে সরকারি বিল্ডিং কোথায়? তা আমি বলছি আমি বলতে পারবো না কোথায় সরকারি বিল্ডিং। তারপরে সোজা ওরা সোজা চলে গেল। ওই লোকটা দেখি আধ ঘন্টা পরে এখান থেকে লাফ দিয়ে পড়লো। তা আমি এসে বলছি, ও দাদা ও লাফ দিলে কেন? তা কোনো কথা বললো না আমার সাথে, মানে শুধু চোরের মতন ফালু ফুলু করছে। তারপর সোজা চলে গেল। গেলি এই এই বাড়ির একটা ছেলে লালবাজার চাকরি করে, ও ওই জায়গাতে আমার বলছে, ও মাসি ধরো ধরো ওটা চোর। তারপর বলছে মাসি তিনটে বাইপাসে ধরা পড়েছে। তা আমি আসলে বলছি কি হয়েছে? তা বলছে এই এই ব্যাপার। তারপর ওরে যাইয়ে ওরা বাইক নিয়ে যেয়ে দুই তিনজন যাইয়ে ধরে বসলো। তারপরে ফুলবাগান পুলিশ আসলো, আসে নাকি ধরিয়ে নিয়ে গেছে শুনলাম।
অরিন্দম বাবু, উত্তরপ্রদেশ এনকাউন্টারের আপনার বক্তব্যকে সমর্থন না করেই জানতে চাইবো, তাহলে কি আরো বেশি পরিমাণে কড়া নজরদারি এবং আইনে দ্রুত কড়া প্রয়োগ দরকার?
দেখুন, আপনি যে কথাটা বলছেন একজন সাংবাদিক হিসেবে ঠিকই কথা বলেছেন। আমি এক্স পুলিশ অফিসার হিসাবে আইনের দাসে আমি কথাটা বলতে পারি না, but circumstances compel to say this. এবার আপনাকে বলছি, আপনি লক্ষ্য করেছেন কি বক্তব্যটা বললো, এসে খুঁজছে সরকারি আবাসন। What why what reason behind it? তাহলে সরকারি আবাসনটা তারা খুঁজছে কেন, কি কারণে? ওখানে রিল্যাক্সেশন আছে? ওখানে কি আজকে সিকিউরিটি গার্ডের অভাব আছে? ইনফ্রাস্ট্রাকচার কম আছে? আপনি নিশ্চয়ই সেদিন জানেন গত বারো তারিখে এগারোশো কতজন সাব ইন্সপেক্টর ভ্যাকেন্সি পরীক্ষা হলো, এগারোশো কত। আপনি ভেবে দেখুন যে আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাব ইন্সপেক্টর এগারো, তাহলে প্রত্যেক অন্যান্য থানাগুলোতে কিভাবে কাজ করছে? Due to the shortage of the police sub inspector others, they are in a fix. কর্তব্য যেটা করার দরকার, এই যে বলছে আজকে সিকিউরিটির অভাব, সিকিউরিটি কারা দেবে? মঙ্গল গ্রহ থেকে দেবে, পুলিশ দেবে, সিবিআই, আজকে বিভিন্ন জায়গা থেকে দেবে। কিন্তু আপনি যে কথাটা বললেন আজকে, আমি দ্বিধাহীন কণ্ঠে বলছি, বিচার ব্যবস্থা আজকে যে জায়গায় পৌঁছেছে ভাই, it is disgraceful. কারণ একের পর এক আমি আপনাকে এক্সাম্পল দেব যে কিভাবে আজকে এই সমস্ত মার্ডার।
অরিন্দম বাবু, আপনি প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু বিচার ব্যবস্থা নিয়ে কোনো প্রশ্ন তোলার জায়গায় অন্তত আমরা নেই। আসবো আপনার কাছে আবারও। আমরা রাজনৈতিক বক্তব্য এই নিয়ে ইতিমধ্যেই পেয়েছি। বিজেপির তরফ থেকে নিরাপত্তাহীনতা নিয়ে অভিযোগ করা হচ্ছে, অপরদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পাল্টাই বা কি বলা হচ্ছে, দুজনের প্রতিক্রিয়া। একদিকে বিজেপি নেতা রাহুল সিনহা, অপরদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অরূপ চক্রবর্তী। কে কি বলছেন শোনাবো।
সন্ত্রাসবাদীরা বাংলা দিয়ে ঢুকেছে কিংবা বাংলায় স্টে করেছে, এখান থেকে অস্ত্রশস্ত্র সংগ্রহ করেছে, আধার কার্ড, ভোটার লিঙ্ক সমস্ত ব্যবস্থা এখান থেকে করার জন্য উপযুক্ত পরিবেশ আছে। যখন বিদেশি উগ্রপন্থীরা বাংলাকে সেফেস্ট ল্যান্ড ধরে নিয়েছে, তাহলে দেশীয় যারা সন্ত্রাসবাদী, দেশীয় যারা উগ্রবাদী, দেশীয় যারা অপরাধী, তারাও বুঝে গেছে যে লুকিয়ে থাকার জন্য।
গুজরাটের দুষ্কৃতী অপরাধ করছে রাজস্থানে, দুটোই ডবল ইঞ্জিন। তো রাজস্থান পুলিশ এত অপদার্থ কেন? গুজরাটের পুলিশ এত অপদার্থ কেন? তাদের কাছে
কিনা সেটা পরীক্ষা নিরীক্ষা।
এ নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে অরিন্দম আচার্য রয়েছেন, প্রাক্তন পুলিশ কর্তা। অরিন্দম বাবু, শেষ প্রশ্ন করব, মানুষের নিরাপত্তা কোথায় দাঁড়িয়ে?
দেখুন, কমিশনারেট হয়েছিল বিভিন্ন জায়গায়, পাঁচটা কমিশনারেট হয়েছিল সিকিউরিটি এন্ড সেফটি নিয়ে। আজকে যে মেয়েগুলো যে বক্তব্যটা রাখলেন, সিকিউরিটি সেফটি প্রশ্নে আপনি আসানসোল দেখুন, বিভিন্ন জায়গায় রাজনৈতিক ব্যক্তিরা কি বক্তব্য বলে সে তাতে আমি নেই। আমি আপনাকে বলছি, আপনি যে কথাটা বললেন যে এনকাউন্টার, ঠিকই বলেছেন, আমিও বলছি, কিন্তু আমি আপনাকে যে কথা বলছি সেটা হচ্ছে কি সোজা কথা যে মানুষ আজকে কাদের শাস্তি, মানে যারা আজকে একের পর এক এই সমস্ত করছে, তা তাদের বাঁচাবার জন্য এত কেন? এই পয়েন্টটা আমি আপনাকে বলছি। সাধারণ আপনি মুর্শিদাবাদে আইন নিয়ে আজকে পিটিয়ে মেরে দিল কেন? জানে যে পুলিশ কিছু করতে পারবে না, তাদের আজকে পানিশমেন্ট হবে না। এবার আমি আপনাকে শেষ করছি ভাই, আমাদের কিন্তু সচেতনতা অনেক বাড়াতে হবে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম বাড়াতে হবে। এই যারা নাকি আজকে ধরিয়ে ধরার জন্য সাহায্য করলো তাদেরকে পুরস্কৃত করতে হবে। কারণ আজকে সাধারণ মানুষ যেভাবে নাকি এগিয়ে এসছে, তারা যদি আজকে না ঝাঁপিয়ে পড়তো।
ধন্যবাদ, ধন্যবাদ অরিন্দম বাবু। আপনি এই শেষের প্রসঙ্গটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যভাবে বললেন, অর্থাৎ আরো সচেতন এবং তার সঙ্গে যারা এগিয়ে এলেন সাহসিকতার সঙ্গে তাদেরকেও সমানভাবে সমাজের জায়গায় নিয়ে যেতে হবে। আমরা এই প্রসঙ্গে নানান আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম, আরো অবশ্যই করে তুলে ধরবো, সঙ্গে থাকবে আরো অনেক খবর।